প্রিয় খামারি ভাইয়েরা, সরগম সুদান ঘাস খামারিদের ভরসা সবুজ খাদ্য। আজকাল খামারিদের সবচেয়ে বড় চিন্তা হচ্ছে পশুর জন্য সবুজ ঘাসের ব্যবস্থা করা। এই সমস্যা থেকে বের হতে অনেকেই এখন বেছে নিচ্ছেন সরগম সুদান ঘাস। সরগম সুদান ঘাসের সুবিধা আজকে বলবো আমরা আপনাদের সাথে। প্রোটিন বেশি, এই ঘাসে প্রায় 22% প্রোটিন থাকে। দুধাল গরু বা ছাগলকে দিলে দুধও বাড়ে, ওজনও বাড়ে, দ্রুত বাড়ে। মাত্র 25 থেকে 30 দিনের মধ্যেই কাটা যায়। একবার চাষ করলে বারবার কাটা যায়। সব মৌসুমেই হয়, গরম, বর্ষা বা শীতে সারা বছরে চাষ করা যায়। ফাইবার আছে প্রায় 18%, যা আপনার গবাদি পশুর হজম ভালো করে। খরচ বাঁচে, কম জায়গায় বেশি ফলন পাওয়া যায়। কোল বসে কেনার খরচও কমে যায়। খামারিদের লাভ, দুধ বেশি পাওয়া যায়, পশুর শরীর ভালো থাকে, খাবারের খরচ কমে, সারা বছর সবুজ ঘাস পাওয়া যায়। কেন আপনি আলিফ এগ্রো সার্ভিস থেকে বীজ নেবেন? আমরা দিচ্ছি 100% আসল বীজ। হাজারো খামারি আমাদের থেকে বীজ নিয়ে খুশি। সাশ্রয়ী দামে পাবেন সেরা মানের বীজ, ঘরে বসে ডেলিভারি। আলিফ এগ্রো সার্ভিস সবসময় চেষ্টা করে খামারিদের ভালো মানের বীজ দিতে। আমাদের কাছে পাবেন একদম অরিজিনাল বীজ, যা দিয়ে চাষ করলে ফলন বেশি হবে। বিশেষ অফার, এখন 5 কেজি বীজ নিলে থাকছে বিশেষ ছাড়। এই সুযোগ হাতছাড়া করবেন না। খামারিদের জন্য সরগম সুদান ঘাস এক কথায় আশীর্বাদ। অল্প খরচে বেশি ফলন, দুধ ও ওজন বৃদ্ধি, সবকিছু মিলে এটি এখন সবচেয়ে জনপ্রিয় ঘাস। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আলিফ এগ্রো সার্ভিসের সঙ্গে। আলিফ এগ্রো সার্ভিসের পেজ ভিজিট করলেই দেখতে পারবেন আমাদের পেজে আছে হাজারো কাস্টমার রিভিউ, যারা আমাদের কাছ থেকে বীজ নিয়েছে এবং ভালো ফলাফল পেয়েছে। তাই আপনিও আমাদের কাছ থেকে বীজ নেন এবং আপনার খামারে সফলতা হোক, এটাই হচ্ছে আমাদের আশা। তাই এই বীজটা নিতে এখনই কল করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।